রহিম। যাদবপুর ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, আজ দুই দিন আগে যে ঘটনা ঘটেছে, আমাদের বাড়িতে হামলা করছে, অথচ উল্টো আমাদের নামে মামলা হচ্ছে। এই মামলা করে কেউ রেহাই পাবেন না। যদি মনে করেন এই মামলা করে আপনারা প্রতিশোধ নেবেন, আমরাও রেডি আছি আপনাদের বিরুদ্ধে। আপনারা যদি সহনশীল হন, যদি ভালো চান, অবশ্যই আমরা সহনশীল হব, ভালো চাবো। কিন্তু আপনারা চ্যালেঞ্জ করবেন আর আমরা আঙুল চষবো মনে করেন, এটার কোনো সুযোগ নেই। যাদের নামে আপনারা মামলা দিয়েছিলেন, আপনাদের কাছে কিন্তু আমরা ফোন দিয়েছিলাম, থানা বিএনপির সেক্রেটারি এবং আমি আপনাদের কাছে অনুরোধ করেছিলাম, যদি কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই এর সুষ্ঠু বিচার হবে, এক জায়গায় এক মঞ্চে বসা যাক। সেটা আপনারা চাননি, আমরাও চাই না আপনাদের সাথে বসতে। যদি কোনো পাল্টা কর্মসূচি আপনারা দিতে চান, আমরা প্রস্তুত আছি। এই যাদবপুর সহ সারা মহেশতলা ঘেরাও করা হবে। আমরা আপনাদের আহ্বান করছি, যদি আইন শৃঙ্খলার অবনতি না ঘটে, এমন কোন কাজ আমরা করব না যে আইন শৃঙ্খলার বিরুদ্ধে যায়। আমরা চাই দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। এই পাঁচ তারিখের পরে বিএনপি যে ধৈর্য ধারণ করেছে, আপনারা কিন্তু ধৈর্য ধারণ করেন না। আমাদের নেতা তারেক রহমান বারবার একটি অনুরোধ করেছে যে আপনারা ধৈর্য ধারণ করেন। আমাদের নেতার কথা মতো আমাদের এত টাকা নির্যাতন আপনারা করেছেন, তারপরেও কিন্তু আমরা মুখ খুলি নাই। আমরা চাই এর সুষ্ঠু বিচার সমাধানের মাধ্যমে হবে। আসেন আমরা বসি, বসে একটা জায়গায় যাবে, মামলা মোকদ্দমা করে আপনারা চ্যালেঞ্জের ভেতরে যেন না, কারণ আপনারা চ্যালেঞ্জ করবেন, আমরা কিন্তু বসে থাকবো না। আমি চাই আপনারা এই যাদবপুর ইউনিয়নের যে ঘটনা ঘটেছে এর সুষ্ঠু বিচার ইনশাল্লাহ হবে। আপনারা কেউ উচ্ছৃঙ্খল হবেন না, কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, মিলেমিশে থাকেন। অবশ্যই এর বিচার দলীয় ভাবে আমরা নেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত আলোচনা করছেন মহেশপুর।